আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং চলে আসছি আজকে আরো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের জন্য। এই মুহূর্তে আছি আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে এবং আগামীকাল যেহেতু রোজ শুক্রবার, আমি আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আগামীকাল শুক্রবারের জন্য স্পেশালি আমাদের রেডি ড্রেসের শোরুমে কি কি কালেকশন আপনারা পাবেন। এবং যেহেতু ঈদ সামনে চলে আসছে, আপনারা অনেকে আছেন ঈদের কেনাকাটা করবেন, আগামীকাল ঈদের কেনাকাটা করতে আসবেন। তো আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু রেডি ড্রেসের পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে, ফুল ফিল আপ কালেকশন থাকবে আমাদের এই ড্রেসের শোরুমটার মধ্যে। আমি এই ভিডিওটার মধ্যে আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো যে কি টাইপের কালেকশন আমাদের এই রেডি ড্রেসের শোরুমটার মধ্যে পাবেন। এবং আমাদের কিন্তু রেডি ড্রেসের শোরুম এই একটা না, আমাদের রেডি ড্রেসের শোরুম হচ্ছে দুইটা। এটা একটা শোরুম, ওই পাশেরটাও কিন্তু আমাদের রেডি ড্রেসের শোরুম। হ্যাঁ, ওইটা একটু দেখো এইভাবেই, এই যে এটাও আমাদের রেডি ড্রেসের আরেকটা শোরুম। তো আমি এই শোরুমটার মধ্যে আপনাদেরকে দেখাই যে রেডি ড্রেসের সবচেয়ে লেটেস্ট কি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল স্মার্ট আবুদের সবচেয়ে ফ্যাশনেবল কটস ড্রেসের কালেকশন গুলো চলে আসছে, যেটার ফ্যাব্রিক্স হচ্ছে পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে। এটার এটার ফ্যাব্রিক্সটা থাকবে পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে। এটা ধরো, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে। এই যে গলার প্যানেলটার মধ্যে এগুলো সব রিয়েল স্টোনের কাজ, এখানে এগুলো সব রিয়েল স্টোনের কাজ করা, কাজ দানা দিয়ে কাজ করা থাকবে, খুবই এক্সক্লুসিভ। এবং এই ড্রেসগুলোর মধ্যে আপনারা সাইজের মেজারমেন্ট পাবেন thirty eight, forty, forty two এবং ফর্টি ফোর। এগুলো কিন্তু ওয়ান পিস না, টু পিস কালেকশন থাকবে, প্যান্ট সহ, প্যান্ট সহ থাকবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্ট, একদম স্টিচ করা, রেডি করা প্যান্ট। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। দেখেন আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে সবচেয়ে লেটেস্ট কি কি কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনগুলো দেখেন, এই ড্রেস বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস, এগুলাই আপনারা আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা দিয়ে ড্রেসগুলো নেন, কিন্তু আমরা ঈদের জন্য এই ড্রেসগুলোর প্রাইস কত টাকায় দিচ্ছি? এগুলা মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
এটা আগামীকাল শুক্রবারের জন্য একটা অফার এবং আগামীকাল বরাবরের মতো কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। এটা সম্পূর্ণ হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে দেখেন স্টোন দিয়ে কাজ করে এগুলা, প্রত্যেকটা ফ্যাশনেবল রেডি করছে এগুলা। সাইজের মেজারমেন্ট পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো আমরা নয়শো টাকায় দিচ্ছি। ডিজাইনগুলো দেখেন, আমি জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে। এগুলোর মধ্যে আরো হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে, আমি জাস্ট এক্সাম্পল দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, সাইজের মেজারমেন্ট থাকবে সব, এগুলো স্টোনের, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এই পাঁচটার মধ্যে আমি দেখাই, এই পাঁচটার মধ্যে দেখেন অনেক ডিজাইন এখানে, এগুলো সব ডিজাইন, বিভিন্ন ডিজাইন। একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, আপনারা আগামীকাল শোরুমে আসতে দেখতে পারবেন কি কি কালেকশন আমাদের এই রেডি ড্রেসের শোরুমটার মধ্যে আছে। এই পাঁচটার মধ্যে সব স্টোনের কাজ, সব স্টোন দিয়ে কাজ করা আছে, সব ফ্যাশনেবল ড্রেস এগুলা, কটসের কালেকশন। এবং এই পাঁচটার মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। আপনারা অনেকেই আগামীকাল শুক্রবার শবে বরাতের জন্য আপনারা একটা ড্রেসের কালেকশন চান, বাট এখন কিন্তু বানানো পসিবল না, যেহেতু খুব রিসেন্টলি। তো ইনশাল্লাহ এই রেডি এই রেডি থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। এগুলা গলার প্যানেল, এটা গলার প্যানেল দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ, একদম ফ্যাশনেবল। আরেকটু উঁচু করে ধরো তুমি, হ্যাঁ ফ্যাশনেবল। এটা হচ্ছে গলার প্যানেল, একটা রাউন্ড শেপের মধ্যে ডিজাইন করা থাকবে। এখানে এমব্রয়ডারি সুতা, মিনাকারি সুতার কাজ এবং নিচের প্যানেলটা থাকবে অনেক সুন্দর। এটা অনেক দামি একটা ড্রেস, এগুলো ড্রেসের মজুরি মজুরি আছে ছয়শো সাতশো টাকা, কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়?
মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকায় না? এগুলা আনস্টিচে লাগবে, ধরো ড্রেসটা ধরো, প্যান্ট আছে তো, এগুলা আনস্টিচে লাগবে আটশো হাজার টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো টাকায়। দেখেন এটা প্যান্ট এবং এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। আমাদের রেডি থ্রি পিসের প্রচুর কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এবং আমরা রেডি ড্রেসের আরেকটা কালেকশন দেখাবো, যেটা আগামীকালের সবচেয়ে বড় অফার থাকবে এই ড্রেসটার মধ্যে, যেটা আমরা অনলি সিক্স ফিফটিতে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা, মাত্র ছয়শো। হ্যাঁ রেডি, এগুলোর মধ্যে সাইজের মেজারমেন্ট পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে এটা ডিজাইনটা কি করছে দেখেন, ম্যাজেন্টা কালার, এটা গলার প্যানেলটার মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা আছে এটার, এটা অনেক সুন্দর। প্যান্ট সহ রেডি ড্রেসও থাকবে, দোপাট্টা সহ রেডি ড্রেসও থাকবে এটার টু পিস কালেকশন। এটার প্রাইস আগামীকাল শুক্রবারের সবচেয়ে বড় অফার মাত্র সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র ছশো পঞ্চাশ,
এগুলোর মধ্যে ডিজাইন দেখেন, এই পাশটার মধ্যে অনেক ডিজাইন, এই যে এগুলো দেখো, এই পাশটার মধ্যে অনেক ডিজাইন থাকবে, এগুলো সব বিভিন্ন ডিজাইন। আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেস। এখানে অনেক কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে আগানুরের রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাই আমরা আপনাদেরকে। এটা আগানুরের কটনের মধ্যে প্রচুর কালেকশন থাকবে রেডি থ্রি পিসের, কটনের মধ্যে প্রচুর রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। এটা মফ টাইপের একটা কালার, অনেক সুন্দর মফ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের এটা দোপাট্টা। সাইজ এন্ড মেজারমেন্ট থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এই পাঁচটার মধ্যে যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস চান মসলিনের, এটা হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে পার্টি কালেকশন থাকবে একটা মসলিন টাইপের। এটা ইনার, ভিতরে ইনার অ্যাড করা থাকবে। এগুলো প্রত্যেকটা দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস, কিন্তু আমরা এই ড্রেসটা আগামীকাল শুক্রবারের জন্য দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকা।
দেখেন দোপাট্টা, দেখেন দোপাট্টায় কাজ করা আছে, মসলিনের দোপাট্টা, এটা মসলিনের দোপাট্টা, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশন।
এগুলো থাকবে কিন্তু টু পিস,
হ্যাঁ টু পিস কালেকশন থাকবে এটা। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এবং এই পাশের মধ্যে গুজরাটি একটা ভাইরাল ড্রেস দেখাই আপনাদেরকে। এটা কি টু পিস না থ্রি পিস? এটা থ্রি পিস কালেকশন থাকবে, জান এটা হচ্ছে থ্রি পিস কালেকশন থাকবে। হ্যাঁ ধরো অনেক সুন্দর, সব গর্জিয়াস কাজ করা আছে এখানে। এটা প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো। এটা
এটা প্রাইস
এখানে আরেকটা ড্রেস থাকবে এই পাশের মধ্যে, পনেরোশো না? হ্যাঁ পনেরোশো। এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। আমরা এর আগে যে ড্রেসটা দেখেছি এটার প্রাইস ছিল পনেরোশো টাকা। এবং এটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, এটা সাদা বারের থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকবে, ষোলোশো। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা আপনাদেরকে, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা দেখেন মাত্র ষোলোশো টাকা অফার, মাত্র ষোলোশো। এই পাশের মধ্যে দেখেন অনেক কালেকশন, সব রেডি ড্রেসের। এই পাশের মধ্যে মসলিনের কালেকশন থাকবে, এই পাশের মধ্যে কর্স ড্রেসের কালেকশন থাকবে। তো আগামীকাল রোজ শুক্রবার যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।